মাশাআল্লাহ, আমার যে চেহারা, পাঁচটা ছবি তুললে পাঁচটাই ডিলিট করন লাগে।
আমি নৌকা দিয়ে সমুদ্র পাড়ি দেব, তবু আপন মানুষের জাহাজে উঠব না। আমি সাঁতার কাইটা নদী পার হব, তবু আপন মানুষের নৌকায় উঠব না। ও হে আমার আপন মানুষ, তিন বেলা ভাত না খেয়ে এক বেলা রুটি খাবো, তাও যদি না হয় ভিক্ষা করব, তবু আপন মানুষের কাছে যাব না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
পুরুষ হলো মোমবাতির মতো, নিজে জ্বলে আর অন্যকে আলো দেয়। ও হে মায়াবতী নারী, পুরুষের লাইফ স্টোরি জানতে আইসো না, তোমার চোখের কাজল নষ্ট হয়ে যাবে, চোখের পানি ধরে রাখতে পারবে না।